ভাড়া করে নিয়ে আসা হয়েছে। সাতাশ তারিখে আমাদের আইন অমান্যের যে লোক উপস্থিত হয়ে হয়েছিল তার অর্ধেকও লোক বেতাইতে হয়নি। সেই হতাশা ঢাকার জন্যে আমরা শুনতে পাচ্ছি যে ড্যামেজ কন্ট্রোলের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী আগামী ন তারিখে আসছেন এবং নদিয়া উত্তরে একটা বিরাট অংশ জুড়ে মতুয়াদের ভোট, মতুয়ারা শাসক দলের থেকে দৃষ্টি মানে ফিরিয়ে নিয়েছে। মতুয়াদের সমর্থন ভারতীয় জনতা পার্টির প্রতি আছে। পঞ্চায়েত নির্বাচন তার প্রমাণ, কারণ পঞ্চায়েত নির্বাচনে আমরা মতুয়াদের মানে মতুয়া অধ্যুষিত এলাকায় প্রায় সমস্ত আসনে আমরা আমরা জয়ী হয়েছি, এর থেকে মানে প্রমাণিত। এনআরসি নিয়ে যে বিকৃত তথ্য তৃণমূল কংগ্রেস রাজ্যের মানুষের সামনে, দেশের মানুষের সামনে তুলে ধরেছে, তার এনআরসির জবাব আসামে পঞ্চায়েত নির্বাচনে বাংলাদেশের হিন্দু অধ্যুষিত যে এলাকাগুলিতে পঞ্চায়েত নির্বাচন ফলাফল তার প্রমাণ যে তৃণমূল কংগ্রেস মিথ্যাচার করছে। আসামে একদম ঝামা ঘষে দিয়ে সেখানে তৃণমূল কংগ্রেসের জামানত জব্দ করে দিয়েছে আসামের মানুষ। পঞ্চায়েতের ওই এলাকার সমস্ত পঞ্চায়েত ভারতীয় জনতা পার্টির দখলে গেছে। এবং মতুয়াদেরকে যে বিভ্রান্ত করা হচ্ছে এ ব্যাপারে একদম পরিষ্কার দু হাজার পনেরো সালের পার্লামেন্টে অ্যামেন্ডমেন্ট এনে ঘোষণা করা হয়েছে যে দু হাজার পনেরো সালের ডিসেম্বর মাস পর্যন্ত বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা থেকে যে ধর্মীয় মানুষ যারা উদ্বাস্তু হয়ে এখানে আসবেন তাদের নাগরিকত্ব দেয়া হবে। এনআরসির ব্যাপারে কিছু জায়গায় একটু আধটু ভুল হয়েছে, যেটা স্বরাষ্ট্রমন্ত্রী পার্লামেন্টে বিবৃতি দিয়ে বলেছেন, সেগুলো রেকটিফাই করা হবে। তারপরেও তৃণমূল কংগ্রেস উদ্দেশ্য প্রণোদিতভাবে এনআরসি নিয়ে বিকৃত তথ্য নিয়ে এসে মতুয়াদেরকে বিপথে পরিচালিত করতে চাইছেন। এ জেলার মতুয়ারা তৃণমূল কংগ্রেসের এই যে এই প্ররোচনামূলক রাজনীতি সেটা বিশ্বাস করে না, তাদের সমর্থন নেই। আর একটা কথা আজকে আপনাদের মাধ্যমে জানাতে চাই যে গতকালকে কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের মানে বিধায়ক তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ধুবুলিয়াতে একটি সভা করেছেন। সেখানে সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে উনি প্রধানমন্ত্রী সম্পর্কে যে মন্তব্য করেছেন, এটা শিক্ষার কত বড় অভাব থাকলে পারে এরকম কুরুচিকর মন্তব্য করা যায়। আসলে ওদের কালচারটাই এরকম, ওদের মানে শিক্ষা সংস্কৃতির কতটা অভাব গতকালকে এই মন্ত্রী মশাইয়ের কথাবার্তাতেই সেটা প্রমাণিত হয়েছে।